নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। এবার কৃষক বন্ধুদের জন্য দারুণ খুশির খবর, কারণ কৃষক বন্ধুদের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেল। এছাড়া কোন কোন কৃষকরা টাকা পাবে, কি থাকলে তবে টাকা পাবে, সমস্তটাই আপনাদেরকে জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে সমস্তটা লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে, সমস্তটা আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাবো। তাই আপনি যদি একজন পশ্চিমবঙ্গের কৃষক হয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাবো কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, কারণ কৃষক বন্ধুদের ইতিমধ্যে অ্যাকাউন্ট যে অ্যাপ্রুভ লেখা দেখাচ্ছিল, অ্যাকাউন্ট ভ্যালিড লেখা, সেই অপশনটা চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আর আপনাদের কি স্ট্যাটাস আছে আপনারাও সেটাও দেখে আমরা চেক করে দেখে নিতে পারবেন। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই দেখাবো লাইভ প্রমাণ সহ। গত একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে পরিবর্তন ঘটেছিল। গত ভাইফোঁটার দিনকে অ্যাকাউন্টে অ্যাপ্রুভ লেখা অপশনটা চলে এসেছিল, তারপর ট্রানজেকশনের জায়গায় ফাঁকা হয়ে গেছিল। এখন সেটা অ্যাকাউন্ট ভ্যালিড লেখা যে অপশনটা সেটা চলে এসেছে। আপনাদেরকে লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দেবো। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, আপনাদেরকে লাইভ প্রমাণ সহ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। স্ক্রিনে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন একজন কৃষকের, এখানে অ্যাপ্রুভ লেখা দেখাচ্ছিল, এখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা তার অপশন চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন অ্যাকাউন্ট আমাদের কৃষক বন্ধু প্রকল্প পোর্টাল থেকে লাইভ প্রমাণ সহ দেখাবো। তাই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনে বাড়ায়। এছাড়া বন্ধুরা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক, কি কি পরিবর্তন ঘটেছে সমস্তটাই আমাদেরকে দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে।
ইতিমধ্যে আমরা কৃষক বন্ধু যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মধ্যে চলে এসেছি। আমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য ওপরে আমরা ক্লিক করবো। নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করার পরে আমাদের যে যে দিয়ে আমরা চেক করে আমরা মোবাইল নাম্বার দিয়ে চেক করে নিচ্ছি, মোবাইল নাম্বার বসিয়ে নিয়ে পারেন। এবার আমরা সার্চ অপশানে ক্লিক করে দিচ্ছি। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে যে স্ট্যাটাসটা দেখাচ্ছে সেই স্ট্যাটাসটা আমাদের সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দেবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সার্চ অপশানে ক্লিক করার পরে কৃষক বন্ধু পোর্টালের মধ্যে অটোমেটিক চলে এসেছি। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু পোর্টালের মধ্যে আমরা এখন লাইভ আছি। অ্যাপ্রুভ লেখা দেখাচ্ছিল, অ্যাপ্রুভ লেখা দেখানোর পরে এখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা অপশনটা চলে আসছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন এখানে লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে এসেছে। আপনাদের এরকম স্ট্যাটাস দেখাচ্ছে কিনা অতি অবশ্যই আপনারা স্ট্যাটাস চেক করে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লাইভ প্রমাণ সহ আপনাদেরকে কৃষক বন্ধু পোর্টাল থেকে আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাচ্ছি। অ্যাপ্রুভ লেখা দেখাচ্ছিল, এখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা অপশনটা চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন।
আপনারা এইভাবে স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনাদের অ্যাপ্রুভ লেখার পরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা অপশন দেখাচ্ছে কিনা। অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের টাকা দিতে আর বেশি সময় লাগবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা অপশন চলে এসেছে। আপনাদেরকে লাইভ প্রমাণ সহ আপনাদেরকে কৃষক বন্ধু পোর্টাল থেকে আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাচ্ছে। এছাড়া বন্ধুরা, আমাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কি দেখাচ্ছে অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট না করা থাকে অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিতে আর বেশি সময় লাগবে না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে একটু কিছু আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট আসে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।